নতুন করে আলোচনায় পাকিস্তান তেহরানে পরমাণু হামলা হলে তেলাবিবে পাল্টা পরমাণু বোমা ফেলবে ইসলামাবাদ দাবি ইরানের শীর্ষ সেনা কর্মকর্তা ইরাকে চরম বেকায়দায় যুক্তরাষ্ট্র মার্কিন দূতাবাস ঘিরে ফেলেছে দেশটির বাসিন্দারা নিরাপত্তার অজুহাতে পালিয়ে গেছেন আমেরিকান কর্মীরা লক্ষ্য করে চালানো হয়েছে ক্ষেপণাস্ত্র হামলা ছোড়া হয় অন্তত পঞ্চাশটি ব্যালিস্টিক মিসাইল আগের যে কোনো সময়ের চেয়ে ইরানে হামলার পরিধি বাড়াতে পারে ইসরায়েল ভয়ের আতঙ্কে তেহরান ছাড়ছেন হাজার হাজার মানুষ ইসরায়েলে ইরানের হামলার তালে তালে উল্লাসে মাতেন লেবানন বাসী ইয়েমেন গাজাতেও চলছে উৎসব মিছিল ইরান যেন চোখ মুখ বন্ধ করে ইসরায়েলের টানা হামলা চালিয়ে যাচ্ছে রাত দিন কোনো কিছুই তোয়াক্কা করছে না সব হুমকি ধামকি উপেক্ষা করে ইসরায়েলকে রীতিমতো গাজার দৃশ্য দেখিয়ে ছাড়ছে তেহরান তারই ধারাবাহিকতায় সোমবার আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান এই হামলায় রাজধানী তেলাবিব ও বন্দর বহু স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে শুধু সামরিক স্থাপনাই নয় ইরানের টার্গেট থেকে বাদ যায়নি ইসরায়েলে অবস্থিত মার্কিন দূতাবাসও ইরানের চালানো ক্ষেপণাস্ত্র হামলায় কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে যুক্তরাষ্ট্রের দূতাবাস তবে কোনো হতাহত হয়েছে কিনা তা বিস্তারিত এখনো জানা যায়নি মার্কিন গণমাধ্যম সিএনএন বলছে দূতাবাসটি বন্ধ রাখা হয়েছে সেখানে আশ্রয় নেওয়া বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে পরিস্থিতি আরও খারাপ হতে পারে সেই শঙ্কায় অনেকে বাংকারে লুকিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগেই হুঁশিয়ারি দিয়েছেন যদি মার্কিন ঘাঁটি বা তাদের স্বার্থে হামলা হয় তাহলে ওয়াশিংটন সম্পূর্ণ শক্তিতে জবাব দেবে অপরদিকে ইরান এই হুমকি শুনে একটুও পিছু হটেনি তারা বলছে মধ্যপ্রাচ্যে ইসলামী বাহিনী গঠন করে তারা লড়াই অব্যাহত রাখবে ইরানের আরেক নেতা মহসেন রেজাই বলেছেন সৌদি আরব পাকিস্তান ও তুরস্ককে সাথে নিয়ে তারা এই সেনাবাহিনী গঠন করবে এদিকে ইসরায়েলি হামলায় ইরানের দুই শতাধিক মানুষ নিহত হয়েছে এবং আহত হয়েছে দেড় হাজারের বেশি মানুষ বিশেষজ্ঞরা বলছেন এই সংখ্যা ছড়িয়ে পড়তে পারে গোটা মধ্যপ্রাচ্যে কারণ এরই মধ্যে ইরাকিরা রাস্তায় নেমে পড়েছে সেখানে অবস্থিত মার্কিন দূতাবাস ঘিরে বিক্ষোভ করা হয় ভয়ে আর আতঙ্কে পালিয়ে যায় ইরাকের মার্কিন দূতাবাসের কর্মকর্তারা যেভাবে ইরান ইসরায়েলের মধ্যে হামলা পাল্টা হামলা চলছে তাতে যে কোনো সময় পরমাণু হামলা চালিয়ে বসতে পারে নেতানিয়াহু প্রশাসন এমন পরিস্থিতির মধ্যে